আসসালামু আলাইকুম। কাজ করতেছি, দেখতেছেন এখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে আমার বাড়িতে। তো বিদেশ থেকে আসার পরে কনস্ট্রাকশনের কাজ করতেছি, দেখতেছেন এখানে মিস্ত্রিও আছে, তার পাশাপাশি আমিও কাজ করতেছি, বুঝতে পারছেন? এখন বিষয়টা হচ্ছে যে আমি এই কনস্ট্রাকশনের কাজ করে যতটুকু হাঁপিয়ে গেছি এখন, বুঝছেন, কনস্ট্রাকশনের কাজ করে যতটুকু আমি হাঁপিয়ে গেছি এখানে, আমি দেখতেছি যে আমার মেয়ে স্কুল থেকে আইতেছে, সে ক্লাস ফোরে পড়ে, সে ইচ্ছে বেশি হাঁপিয়ে গেছে। কেন ইচ্ছে বেশি হাঁপিয়ে গেছে বুঝতে পারছেন? এই যে ব্যাগ দেখেন, ব্যাগ এটার ওজন হবে কমপক্ষে পাঁচ থেকে সাত কেজি। ক্লাস ফোরে পড়ে, এটার ভিতরে আপনার সমস্ত বই নিতে হয়, একটা পানি নিতে হয়, বুঝতে পারছেন? আমাদের দেশে সরকার আসতেছে, সরকার যাইতেছে, এখন গভর্নমেন্ট ইউনূসের সরকার আসছে, সেও আবার চলে যাবে, অন্য সরকার আজকে সেও চলে যাবে, কিন্তু শিক্ষা ব্যবস্থা আমাদের দেশে শেষ হয়নি। এই যে একটা বোঝা ছোট্ট একটা বাচ্চার কাঁধে উঠে দেওয়া হচ্ছে, এই মেয়েটা কি বাঁচবে না মরে যাবে সেটা কি আমাদের দেশের গভর্নমেন্ট তারা কি দেখে? তারা দেখে না। তারা এক এক ফাট্ট মই, তারপরে বড় বড় বই, সাতটা মই সম্ভবত না, কয়টা বই?
সাতটা।
সাতটা বই সম্ভবত দিয়ে দিছে। আপনার বাচ্চা যদি ক্লাস ফোরে পড়ে, আপনি এই বইগুলো একটু খুলে দেখবেন, যদি আপনি বাংলাদেশে থেকে থাকেন, খুলে দেখবেন যে এই বইগুলোর ভিতরে যেসব আপনার গল্পগুলো দেওয়া হয়েছে, এইসব গল্পগুলো কি সত্যি এই মেয়েদের বড় হলে কাজে লাগবে কিনা সেটা দেখবেন আপনারা। এখন আপনি আমাকে বলতে পারেন যে এটা কোথায়, এটা সমস্ত বাংলাদেশে চলতেছে, কথা কি বুঝতে পারছেন? আর একটু সামনে দাও, দেখেন সমস্ত বাংলাদেশে কিন্তু এটা চলতেছে, ঠিক আছে? এখন আপনার মেয়ে আমার মেয়ে এখন থেকে তো হাঁপিয়ে যাচ্ছে, তারা আরও দেখা গেছে কি সেভেন এইটে উঠবে, তখন আবার কি অবস্থা হবে বুঝতে পারছেন? এগুলো যেন আমাদের দেশের গভর্নমেন্ট দেখে, এই কারণে কথাগুলো বলতেছি। হ্যাঁ, এই পাঠ্য বইয়ের ভিতরে যেসব গল্পগুলো আছে এগুলো কাজে লাগে কিনা এদের আমার মনে হয় না, কিন্তু নীতি নৈতিকতা শেখানো হয় না। আমি যেহেতু মালয়েশিয়াতে থাকি, আমি জানি উন্নত বিশ্বে কিন্তু দেখা গেছে কি এত বই পুস্তক নিয়ে কিন্তু ছেলেপেলেরা স্কুলে যায় না, তাদের হাতে ছোট্ট একটা ট্যাব ধরে দেওয়া হয়, তারা সেখানে যায়, এই ট্যাবের মাধ্যমে দেখা গেছে কি আপনার ইয়ে করে দেওয়া হয়, হুম বলে দেওয়া হয় এই জিনিসগুলো তোমরা শিখে আসবে, এই জিনিসগুলো তোমাদের কাজে আসবে, ইন্টারনেট সংযোগ দেওয়া হয়। আমরা এখন এখন আগাইতে পারিনি, কিন্তু রাজনীতি নিয়ে আমরা অনেক কিছু মানে করে ফেলতেছি, আমরা আগিয়ে ফেলতেছি, আমরা এখানে যাচ্ছি, আমরা সেখানে যাচ্ছি, হ্যাঁ, কিন্তু আমাদের দেশে এখনও শিক্ষাখাত কিন্তু দুর্বল রয়ে গেছে। যেই আসে শিক্ষাখাতে সে কিন্তু দেখা গেছে কি এখানে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে যায়। এই কারণে কথাগুলো বলতেছি, একটু ভেবে দেখবেন। আমি দেখতেছি, আমি ইটের কাজ করতেছি এখানে শ্রমিকদের সাথে, আমি যতটুকু হাঁপিয়ে গেছি আমার বাচ্চা আসতে ইচ্ছে বেশি হাঁপিয়ে গেছে স্কুল থেকে আসতে, সে কথা বলতে পারতেছে না। এই বইগুলো তাকে প্রতিদিন নিতে হচ্ছে। আপনার একজন শিক্ষকের কি প্রয়োজন? একজন শিক্ষক বলবে যে তুমি যে যে সাবজেক্ট আজকে হবে সে সে সাবজেক্ট নিয়ে আসবা, নয়তোবা দেখা গেছে কি তারা টুকে দেবে, তুমি এগুলো বাসায় গিয়ে মুখস্থ করবা, পরবর্তীতে আসবা। এগুলো কিছু হয় না, শুধু যাচ্ছে আর আসতেছে। আপনার মেয়েকে আপনি প্রশ্ন করেন, যদি ক্লাস ফোরে পড়ে থাকে সেম উত্তরটা পাবেন। হ্যাঁ, এই কারণে ভিডিওটি করতেছি। আল্লাহ হাফেজ।